হাই নিশি, কেমন আছো তুমি? শোনো,
দৌড় ছাড়।
তাতে হতে কি শুরু করছ?
তা কি শুরু করছি?
এ বা কইরা কি মাইয়া মানুষে থাকে না পুরুষ মানুষে থাকে?
দূর আবার কি যাও ওই আবার মাইসি আর কি করে এই এই আর কি আমার পছন্দ না। এই মিষ্টি ভরে গেছে গা। হুম, ওই আব্বা আব্বা, আচ্ছা করে বাইরে বাইরে,
কি হইছে? কি হইছে আবার তোর?
ওই যখন আড়ে হাতে ওই জন্য বৃষ্টি ফুরাইছে, ওই যে একটা সিরিয়াল থানার লাগবো।
কি একটা আছিস তুই? তোর এই লিপস্টিক আর সিরিয়াল তোর নিকে আমার টিয়া দন দেখবো।
আর সেরি কাটবো একটা মেশিন কিনবো।
যখন এই পোলাটা যখন হইলো, তুই যখন যখন হইলি সেদিন পোলা হইছে দেখে, প্রথম সন্তান পোলা হইছে দেখে পঁয়ত্রিশ কেজি মিষ্টি খাওয়াইছিলাম এলাকায়। এখন হে পোলা কি পোলা আছে কি?
তো ভালো করছিলি, পঁয়ত্রিশ কেজি মিষ্টি খাওয়াইছা, ভালো করছে। পোলা না খাওয়া হয়েছে, পোলা কি হয়েছে তো?
পোলা তো আর পোলা নাই। পোলার নিগা যদি লিপস্টিক কিনন লাগে, সিরিয়াল তা কিনন লাগে, ওই পোলা কি পোলা আছে?
পোলা নাই। ওই আপা, এটা আমার চুরি কিনা দিবি
চুরি তোরে কিনে দেবো, তোরে বিয়ে করাবো, তোরে চুরি কিনবি তুই কি মহিলা কি?
তো বিয়া করা আমরা আপা।
এটা কে জন্ম দিলাম আমি?
আমার আব্বাও না কিনা দিবি, ভালো ভালো না নীল না কিনা দিবি আমার।
ওই এলাকার মানুষ আমার থতু দেয় জানাস তুই?
কে থু থু দিব, কে থু থু দিব, কে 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 কোন গুলামের বাচ্চা থু থু দেয় আপা?
সাতটা নাতি যে দিবি, তোর চলাফেরা কি পুরুষ আছ তুই?
কি আছে আমি? হ্যাঁ, আমার কি পোলা হাম সুলা হাম নাই বাকি এটা কি করছিস আপা তুই? ডর হবি না তুই, এলাকায় এ সুলা চলবি তুই।
যা যে সেলিমের দোকানে যাই আমার কথা কগা, কি কি লাগবো দিবনি যা।
মই যা সুলা সুতান মুখলা পার।
কম তো শাসন করে তো আমি তোমার এত পুরুষের ফিরিয়ে আনা হারলাম না তোমারে।
হুম, এক জোড়া সুতান রাখবো।
জুতা আনগা যা তুই, পুরুষের জুতা কিনবি, মহিলার জুতা কিনবি না তুই।
কালকে তো ওষুধ খাইছিলাম, আমার হিড়া তো হিড়া কিনবো,
হিল কিনবি তুই কি মহিলা তুই?
হিল কিনা আবার আমার খুব ইচ্ছা হয়েছে, আমি হিল তো পাই তুমি।
একটা ফুলা নইলে তোরে পাড়া দিয়া খালি দুইটা থাকতি, পাড়া দিয়া বেড়ার করে না তোরে গাইরা লাইতে পারবি। যা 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 যা
হুম, আমার গাড়িটা তুই বই তুই বই থাক। হুম, একটা ভুল আছে তা মাসের কাছে কহারস সুসন্তান আমার আছে মাত খুঁড়া না
যা। জীবনে যে তোরে বিয়া করিয়াছে নাতি নাত করে মুখ দিউ, হ্যাঁ শক্তিও নাই।
না শক্তি নাই।
যা
তাহলে আবার দোকানে গেলাম, এই বাড়িতে থাকো, ওই যে পাক শাক করে মাথায় গেলে খাইও।
যা যা সামনে যা।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
কি পোলা জন্ম দিলাম, বাইশ বছর বয়স হয়েছে, এখন পোলার নিঃশ্বাস থাকবো গরম, ওর শরীরে থাকবো হইলো মহিলা মানুষের যুগ না। কি খাস আব্বা, আয় আব্বা লিপস্টিক কিনুম, কি কি পোলা হইলো আমার এটা।
হাই নিশি, কেমন আছো তুমি? শোনো,
দৌড় ছাড়।
আরে অবাক করিস কেন? শোন, আমি কিন্তু তোর ভালোবাসি, ভালোবাসি তোরে।
কি তুই আমার ভালোবাসস?
হ্যাঁ,
এই কি সমস্যা হয়েছে কোনো?
কে কি সমস্যা আমার?
হ্যাঁ তোরে আমি ভালোবাসবো আর তুই আমার ভালোবাসস,
কি সমস্যা? হ্যাঁ, দুইজনে ভালোবাসা সংসার করুম,
ভালোবাসে সংসার করবো
তাই তো ভবিষ্যতে বাচ্চা কাচ্চা নমু।
তাই নাকি?
হ, কে কিটা কি করেছে?
বাচ্চা কোন হান দিয়ে নিবি তুই? হ্যাঁ, আমিও যা তুইও তো তাই।
আমি পুলা
কসুর পোলা তুমি, তুমি কোনো পুরুষের মধ্যে পড়ো?
না,
পুরুষ যদি হইতি তাইলে তো হারা বেলা এবা এবা করতি না, বুঝছ নাই?
এত কথা শুনছে না, ভালোবাসি ভালোবাসি ভালোবাসাই যাবো।
দেখ আমি তোর ভালোবাসি না, আমি তোর মতো হিজড়ারে ভালোবাসি না, অসম্ভব।
আমার সোনা কইছি, সোনা কইছি, জানো কইছি, পরানো ফাঁকি কইছি, অমন করিস কে?
ধর খালি আতাতের উপরে থাকে। হাই হন, তুই এইসব বাদ দিবি না?
ক কে?
হুম, এই যে হিজড়ার মতো ডুইলে ডুইলে পরস আর রাস্তাঘাটে হাতে তালি দিয়ে বেড়াস, এটা কি নিছস?
হুম তাই ও কি নিছি?
অন্য নিছস?
একটা গামছা নিছি বলে কি হইছে, ঠাড়া বসে নাকি?
হ্যাঁ, কি আছে তোর যে গামছা নন লাগবো?
কি আছে কিছুই নাই। তাই কি তাই কি গামছা না হারি না?
তাইলে তুই এক কাম কর, তুই একটা কাম কর, একটা পুরুষ আছে না, পুরুষ ধরে তার বিয়ে করে তার লোক সংসার কর, তার দিয়ে বাচ্চা কাচ্চা নে।
মহিলা মেশি মেলা অন্য নয়, আমি কি গামছা না হারি না কি? হুম তোর বিয়ে করে তোর তোর খুব পছন্দ হয়েছে,
কে আমার করবি কে? জীবনেও না, জীবনেও না। আমার ভবিষ্যৎ আছে, আমার স্বপ্ন আছে, আমি বিয়ে করে বাচ্চা কাচ্চা নিবো, সংসার করবো, কিন্তু আমি তোমার বিয়ে করলে কিছুই পাবো না,
তোর ভবিষ্যৎ আছে, স্বপ্ন আছে, সব আমি পূরণ করবো। তাছাড়া কে পূরণ করে আমরা? কি দেখি কষ্ট তুই
কিছুই না। তুমি সোনা গয়না দিয়ে যদি আমার ডুবাইও ফেলাও তাও লাভ নাই। মূলত প্রতিটা মাইয়া মানুষ চায় স্বামীর সোহাগ, ভালোবাসা, আদর, সংসার, বাচ্চা কাচ্চা, বুঝো নাই? সেটা তুমি দিতে পারবা না,
কি কষ্ট? তোর স্বামীর ভালোবাসা, জামাইয়ের ভালোবাসা, তোর সব তোমাদের আঙ্গুর টেহা পয়সা আছে, রাজি হোস না তুই?
অসম্ভব। আমি রাজি হয়ে যাবো না, জানতে।
রাজি রাজি হ, রাজি হয় নিশি হও নাই। বুঝলি না আলমগীরের ভালোবাসা, বুঝলি না তুই, বুঝবি একদিন। ভালোবাসা না মনে বললি হাই হাই কেরা ভাবি নাকি?
তোরা দেখবার মন চায় না, তোরে দেখলে যাত্রা শুভ হয় না,
কে কি করছি? হ্যাঁ আমার তো ঠাড়া পারে না
ঠাড়াই পড়ে। তোরে না দেখে একটা ল্যাংড়া লুলা কানা বয়রা হ্যাঁ গো দেখলো মনটা শান্তি দেওয়া যায়, কিন্তু তোরে দেখলে আমার উটকি মারা বমি আহে।
কে? হ্যাঁ আমার তো রাগ উঠে ভাবে, এত রাগ উঠে কে?
হাই আচ্ছা না,
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ রাত ধরে মনে ঠোয়া পড়ছে।
তোর বাপ মাই তোরে কত সোহাগ দিয়া পালছে।
হ্যাঁ আমার খুব আদর করে।
হেরা মনে করছে আমার একটা মাত্র পোলা, পোলারে বিয়া করামু, সুন্দর একটা টুকটুকা বউ আনমু, বাচ্চা কাচ্চা হবো, নাতি পুতি হবো।
হ্যাঁ তা কি শুরু করছি?
তাতে তুই কি শুরু করছস? এ বা কইরা কি মাইয়া মানছে তাই না পুরুষ মানছে তাই?
দূর আবার কি যাও ওই আবার মাইসি আর কি করে এই এই আর কি আমার পছন্দ না।
শোন, এখনো সময় আছে, তুই প্রাপ্তবয়স্ক হইছস, তোরা বিয়া শাদী করার লাগে।
কি? হুম হ্যাঁ বিয়ে শাদী করবো, সংসার করবো, আমার দারুণ স্বপ্ন।
তুই এই যে গামছা উন্না বাদ দিয়া প্যান্ট শার্ট সুন্দর মতো পয়রা রাস্তা দিয়া ঘুরবি, কাম করবি, তাহলে দেখবি তোর পিছনে ভালো ভালো মাইয়ারা ঘুরবো।
তাই নাকি?
আর এরকম যদি খালি গামছা পেঁচাই থুয়ে দেস, মাইয়া তো দূরের কথা, কোনো পোলাও জুটতো না,
হ্যাঁ হ্যাঁ ভাবি কত ছেলের বিভিন্ন প্রস্তাব দিলাম, একটা ছেলে রাজ হয় না, এ আবার আরো রাগ করে খালি।
জীবনেও রাজি হবো না। তোর লগে খাপে খাপে কার মিলবো জানস?
কেন কি?
তুই যেমন এই যে, তোর লগে মিলবো এই যে।
হ্যাঁ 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 তাই নাকি?
হ
হ্যাঁ ভাবির যা কথা। হুম হুম
বেয়াদব, তুই একটা আস্তা বেয়াদব। তুই দেব না হয়ে যদি অন্য কিছু হতি তাহলে বুঝাইতাম।
না একদিন ঘুরে রাখি কেন পার্কে যায় একদিন, আমার আমার নাকি?
কার লগে কার লগে খায় কাম নাই। হে তুই পুরুষ না পায়জামা না, পায়জামা হলে তাও কয়টা দিন কিনতে পারতাম।
হুম না আমি কিছুই না, আমি আবার বর্ষা কাটার বলি না, বুঝো নাই? যাও তাহলে এই ভাবি, তাহলে এক কাম করবো, প্যান্ট শার্ট পরবো।
তুই কিছু না। এলাকাতে বাইরে হয়ে যাবি, কথা কম, এলাকাতে না বাইরে হয়ে যায়, ডিস্ট্রিক্ট গেট আছে না, হ্যাঁ না জায়গায় বয়ে থাকা, তোর মতো অ্যাভেলেবল পাওয়া যায়, হ্যাঁ লগে যায় ঘষাঘষি করে সংসার করে খাইস।
হ্যাঁ হ্যাঁ, হতি মিজা কথা তাই ঘুর মাছ করবার থেকে প্যান্ট শার্ট পরে ঘুর তাই ছেড়ে ভালোবাসবো, বুঝছো না?
তাই করগা, তোর তো যোগ্যতা নাই যে কোনো মাইয়া মানুষের বিয়া করে সংসার করবি, বাসর ঘর করবি, ওই হিজলা গলা করা লাগবো।
হুম, এই যখন এই ঘর অনেক হাই রে হাই, কও না দেখি কি একটা বিপদে পড়ছে, দেখছেন কি? যাই কে ভাবি যা করলো তাই করুম, বাইতে যাইরা একবার প্যান্ট শার্ট পইরা আর হাতে তালি দিম না, হাতে তালি দিলে কোনো ছেলেরা বিয়ে বাবার চায় না।